চারুকে পুলিশের হাতে তুলে দিল সোনা। সব সত্য জানতে পেরে চারুকে নিজ হাতে পুলিশের হাতে তুলে দিল। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সোনা যখন চারুকে ফোন করে তখন চারু সোনাকে বলে, আমি তো এখন বাইরে রয়েছি। তখন সোনার কাছ থেকে ফোনটি কেড়ে নেয় মিশকা এবং মিশকা সোনাকে বলে, সোনা চারু আমার সাথে রয়েছে, আমি টিস্কার রে, তুমি এখানে চলে এসো। তখন সোনা ভাবতে থাকে এখন টিস্কার এর সাথে চারু কি কি করছে। অন্যদিকে দীপা নিজেকে নির্দোষ দাবি করার জন্য রোকেশকে খুঁজে বেড়াচ্ছে। আরিয়ানের সাহায্যে রোকেশকে ধরে ফেলে দীপা। তখন রোকেশ তাদের কাছে মাপ চাইতে থাকে এবং বলে, এই কাজ আমি করে নিয়ে আমাকে দিয়ে করিয়েছে চারু। এ সব কিছুই শুনছিল সোনা। সোনা সেখানেই দাঁড়িয়েছিল। সোনা রোকেশের মুখ থেকে চারুর কথা শুনে অবাক হয়ে গেল। চারু এত খারাপ, এতটা নিচে নেমে গেল চারু। চারু এখন আমার মার পিছনে লেগেছে, আমার মার ক্ষতি করতে ব্যস্ত চারু। চারুকে তো এর শাস্তি পেতেই হবে। এ সব কিছু মনে মনে ভাবছিল সোনা। তার মাকে কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে চারুর সাথে যখন সোনার কথা হয় তখন সোনা চারুকে জানায় মা কোনো এক রোকেশকে খুঁজছে। একথা শোনার পর চারুর মাথা আকাশ ভেঙে পড়ল। যদি রোকেশ ধরা পড়ে এবং আমার নাম বলে দেয় তাহলে আমার কি হবে? তখন চারু সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখনই চারুকে সোনা হাতে নাতে ধরে এবং তুমি সবার থেকে বাঁচতে পারলেও আমার থেকে বাঁচতে পারবে না, তোমাকে আমি ভালো ভেবেছিলাম, কিন্তু তুমি আমার মারই ক্ষতি করতে চেয়েছো, তোমাকে এখন আমি পুলিশে দিব। তখন সোনা চারুর হাত ধরে রাখে এবং পুলিশকে এবং তার বাবাকে সেখানে ফোন দেয়। সূর্য পুলিশ নিয়ে আসে তাকে ধরিয়ে দেওয়ার জন্য। এসব কথা জানতে পেরে সেখানে দীপাও উপস্থিত হয়। তাকে যখন পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল তখন সে মনে মনে একটি কথাই বলছিল, এগুলো কোনো কিছু আমি করিনি, এ সব কিছুই বুদ্ধি দিয়েছে আমাকে টিস্কার রে, এ সব কিছুই টিস্কার ষড়যন্ত্র। তখন দীপার টিস্কার উপর সন্দেহ হতে থাকে, এ তো টিস্কা নয়, এ তো মিসকা, যে সবসময় আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, সে এখনো মারা যায়নি, তাহলে সে কি সবাইকে ভুল ইনফরমেশন দিচ্ছে? টিস্কাকে কিভাবে শায়েস্তা করলো দীপা তা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।